গর্জাস লুকে হাজির হয়েছে অভিনেত্রী Apu Biswas miss and Mrs বিচারকের ভূমিকায়। সেখানে অভিনেত্রীকে অসাধারণ লেগেছে। একের পর এক ফটোশ্যুট থেকে নতুন নতুন ভূমিকায় পা বাড়াচ্ছে অভিনেত্রী অপু বিশ্বাস। যেই ভিডিও শেয়ার হওয়ার মধ্যেই রীতিমতো ভাইরাল। এবার অভিনেত্রী অপু বিশ্বাসকে নিয়ে কিছু মন্তব্য করলেন Shakib Khan. তাকে ভালোবাসায় ভরিয়েছে সকলের সামনে। ওই অনুষ্ঠানের কর্মকর্তারা অপু বিশ্বাসের জন্য রেখেছিল এক সারপ্রাইজ, কিন্তু অপু বিশ্বাসের জন্য যে এমন সারপ্রাইজ অপেক্ষা করছিল সত্যি তার তুলনার বাইরে। এবার একটি ভিডিও করে শাকিব অপু বিশ্বাসকে প্রশংসায় ভরিয়েছে, যেই ভিডিও দেখানো হয়েছে ওই অনুষ্ঠানের স্ক্রিনে।
Apu Biswas.
এই সময়ের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত গুণী একজন শিল্পী, তার বাইরেও অত্যন্ত মানবিক একজন মানুষ। আমি অনেক সময় খেয়াল করে দেখেছি বিভিন্ন শিল্পীর বিভিন্ন রকম প্রবলেমে ও যেভাবে ফিল করে, যেভাবে বলে, যেভাবে তার পাশে দাঁড়ায় বা দাঁড়াতে চায়, সেটা সত্যি আমাকে খুব মুগ্ধ করে। আরেকটা ভালো দিক, ভার্সাটাইলিটি সত্যি আমাকে মুগ্ধ করে এবং আমি খুব প্রাউড ফিল করি যে আমার পরিবারের একজন কেউ এত নাম করছে, ভালো কাজ করছে। তোমার প্রতি আমার স্নেহ, মমতা এবং দোয়া সারা জীবনই থাকবে এবং আমি বিশ্বাস করি তুমি তোমার কাজ দিয়ে যেভাবে এই দেশকে গর্বিত করে আসছো, একসময় এই দেশ তোমাকে নিয়ে প্রাউড করবে।